আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন? তো ঈদের আজকে চতুর্থ দিন, অনেকেই বাসায় চলে আসছে, আবার অনেকেই এখনও আসে নাই। আপনারা বাসায় আসছেন কে কে, গাছগুলো কেমন আছে কমেন্ট করবেন। তো এটা হচ্ছে মিনি টগর। মিনি টগরটা খুব ছোট ফুল হবে, খুব একেবারে খুব পিচ্ছি সেটাও না, মানে ফুলটা ছোট হবে যেহেতু মিনি টগর, টগরের আগে মিনিটা আছে। আচ্ছা আমি একটু দেখাচ্ছি আপনাদের, এই যে। আর এটা আছে আট ইঞ্চি মাটির টেরাকোটা টবে। গাছটা হচ্ছে বারো মাস ফুল ফুটে। গ্রীষ্মে এ ফুল একেবারে ঝোপ মানে পুরোটা জুড়ে ফুটে। দেখেন এখানে আরও কলি আছে, ফুল ফুটবে। পুরোটা গাছ জুড়ে ছোট ছোট কলি চলে আসছে। তো সেম গাছটা যদি অর্ডার করতে চান অর্ডার করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।